রাত্রি পাথরের মূর্তির মতো একা একা বসার ঘরে বসে আছে। দুপুর থেকে আকাশ মেঘে মেঘে কালো হয়েছিল, এখন বৃষ্টি নামল। প্রবল বর্ষণ, বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘন বাজ পড়ছে। রাস্তায় লোক চলাচল একেবারেই নেই। দু একটা রিক্সা বা বেবি ট্যাক্সির শব্দ শোনা মাত্র রাত্রি বের হয়ে আসছে। বোধহয় ডাক্তার নিয়ে কেউ এসেছে। না, কেউ না। কারফিউর সময় দ্রুত এগিয়ে আসছে। কিছুক্ষণ পর হয়তো একটা রিক্সা বা বেবি ট্যাক্সির শব্দ কানে আসবে না, দ্রুতগামী জিপ কিংবা ভারী ট্রাকের শব্দ কানে আসবে। রাত্রি ঘড়ি দেখে বাইরের বারান্দায় এসে দাঁড়ালো। সামনের পুকুরে এই অবেলায় একজন লোক গোসল করছে। কোথাও কেউ নেই। এমন ঘোর বর্ষণের ভেতর নিজের মনে লোকটা সাঁতার কাটছে। দেখে মনে হচ্ছে এই লোকটির মনে কত আনন্দ। জামগাছওয়ালা বাড়ির উকিল সাহেব বাজার নিয়ে ফিরছিলেন। তার এক হাতে ছাতি, তবু তিনি পুরোপুরি ভিজে গেছেন। তিনি ঘাড় ঘুরিয়ে রাত্রিকে দেখলেন, অবাক হয়ে বললেন, একা একা বারান্দায় দাঁড়িয়ে আছো কেন মা? ভেতরে যাও। কখনো বারান্দায় থাকবে না। যাও যাও, ভেতরে যাও, দরজা বন্ধ করে দাও। রাত্রি বলল, কারফিউ কি শুরু হয়েছে চাচা? না, এখনো ঘণ্টাখানেক আছে। যাও মা, ভেতরে যাও। উকিল সাহেব লম্বা লম্বা পা ফেলে এগুলেন। তার এক মেয়ে জুথি রাত্রির সঙ্গে পড়ত। ম্যাট্রিক পাশ করবার পরই তার বিয়ে হয়ে গেল। বিয়ের এক বছরের মাথায় বাচ্চা হতে গিয়ে জুথি মারা গেল। বিয়ে না হলে মেয়েটা বেঁচে থাকত। মেয়েদের জীবন বড় কষ্টের। লোকটা পুকুরে এখনও সাঁতার কাটছে। চিত হয়ে কাত হয়ে নানান রকম ভঙ্গি করছে। পাগল নাকি? ভেতর থেকে সুরমা ডাকলেন, রাত্রি। রাত্রি জবাব দিল না। সুরমা বারান্দায় এসে তার মেয়ের মতোই অবাক হয়ে সাঁতার কাটা লোকটিকে দেখতে লাগলেন। রাত্রি মৃদু স্বরে বলল, কেউ তো এখনও এলো না মা। সুরমা শান্ত গলায় বললেন, এসে পড়বে, এখনই এসে পড়বে, তুই ভেতরে আয়, আলমের কাছে গিয়ে বস। রাত্রি বসার ঘরে এসে সোফায় বসল, ভেতরে গেল না। ভেতরে যেতে তার ইচ্ছা করছে না। মতিন সাহেব একটা পরিষ্কার পুরনো শাড়ি ভাঁজ করে আলমের কাঁধে দিয়েছেন। তিনি দুহাতে সেই শাড়ি চেপে ধরে আছেন। একটু পরপর ফিসফিস করে বলছেন, তোমার কোনো ভয় নাই, এক্ষুনি ডাক্তার চলে আসবে। তাছাড়া রক্ত বন্ধ হওয়াটাই বড় কথা, রক্ত বন্ধ হয়েছে।
মতিন সাহেবের কথা সত্যি নয়। কাঁধের শাড়ি ভিজে উঠেছে, রক্ত জমাট বাঁধছে না। আলম নিঃশ্বাস নিচ্ছে হা করে, মাঝে মাঝে খুব অস্পষ্টভাবে আহ উফ করছে, কিন্তু জ্ঞান আছে পরিষ্কার। কেউ কিছু বললে জবাব দিচ্ছে। সে একটু পরপর পানি খেতে চাইছে, চামচে করে মুখে পানি দিচ্ছে বিন্তি। এই প্রথম বিন্তির মুখে কোনো হাসি দেখা যাচ্ছে না। সে পানির গ্লাস এবং চামচ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দরজার পাশে। তার সঙ্গে গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে আছে অপালা। সে দারুণ ভয় পেয়েছে, একটু পরপর কেঁপে উঠছে। একসময় আলম গোঙাতে শুরু করলো। অপালা চমকে উঠল, তারপরই কেঁদে উঠে ছুটে বের হয়ে গেল। রাত্রি এসে দাঁড়িয়েছে দরজার ওপাশে। তার মুখ ভাবলেশহীন। সে তাকিয়ে আছে মেঝের দিকে। আলম কাতরাতে কাতরাতে বলল, ব্যথাটা সহ্য করতে পারছি না, একেবারেই সহ্য করতে পারছি না। মতিন সাহেব তাকিয়ে আছেন। তিনি বিড়বিড় করে বললেন, ডাক্তার এসে পড়বে, একটু ধৈর্য ধরো, একটু। রাত্রি, তুই দাঁড়িয়ে আছিস কেন? কিছু একটা কর। কি করব বলো? মতিন সাহেব কিছু বলতে পারলেন না। বৃষ্টির বেগ বাড়ছে। খোলা জানালা দিয়ে প্রচুর হাওয়া আসছে, বৃষ্টি ভেজা হাওয়া। জানালা বন্ধ করে দে। রাত্রি জানালা বন্ধ করবার জন্য এগিয়ে যেতেই আলম বলল, বন্ধ করবেন না, প্লিজ বন্ধ করবেন না। সে পাশ ফিরতে চেষ্টা করতেই তীব্র ব্যথায় সমস্ত চেতনা আচ্ছন্ন হয়ে গেল। মাকে ডাকতে ইচ্ছা করছে। ব্যথার সময় মামা বলে চিৎকার করলেই ব্যথা কমে যায়। এটা কি সত্যি না সুন্দর একটা কল্পনা? খোলা জানালার পাশে রাত্রি দাঁড়িয়ে আছে, হাওয়ায় তার চুল উঠছে। আহ, কি সুন্দর দেখাচ্ছে মেয়েটাকে। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। কত অপূর্ব সব দৃশ্য চারিদিকে, মন দিয়ে আমরা কখনো তা দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখনই শুধু হাহাকারে হৃদয় পূর্ণ হয়। রাত্রি কি যেন বলছে। কি বলছে সে? আলম তার ইন্দ্রিয়গুলি সজাগ করতে চেষ্টা করল। আপনি ভিজে যাচ্ছেন, জানালা বন্ধ করে দিই? না না, খোলা থাকুক প্লিজ। এই জানালা বন্ধ করা নিয়ে কত কাণ্ড হতো বাড়িতে। শীতের সময়ও জানালা খোলা না রেখে সে ঘুমোতে পারত না। মা গভীর রাতে চুপি চুপি এসে জানালা বন্ধ করে দিতেন। এ নিয়ে তার কত ঝগড়া। নিউমোনিয়া হয়ে মরে থাকবে একদিন। জানালা বন্ধ করলে নিউমোনিয়া ছাড়াই মরে যাব মা, অক্সিজেনের অভাবে মরে যাব। অন্য কারো তো অক্সিজেনের অভাব হচ্ছে না, আমার হয়। আমি খুব স্পেশাল মানুষ তো তাই।
সেই খোলা জানালা দিয়ে চোর এলো এক রাতে। আলমের টেবিলের উপর থেকে মানি ব্যাগ, ঘড়ি এবং একটা ক্যামেরা নিয়ে পাইপ বেয়ে নেমে গেল। সকালবেলা দেখা গেল চোর তার স্পঞ্জের স্যান্ডেল বাগানে ফেলে গেছে। আলম সেই স্যান্ডেল জোড়া নিয়ে এলো। হাসি মুখে মাকে বলল, শোধবোধ হয়ে গেল মা, চোর নিয়েছে আমার জিনিস, আমি নিলাম চোরের। এখন থেকে এই স্যান্ডেল আমি ব্যবহার করব। এই নিয়ে মা বড় ঝামেলা করতে লাগলেন, চিৎকার চেঁচামেচি, চোরের স্যান্ডেল ঘরে থাকবে কেন, এসব কি কাণ্ড? আলম হেসে হেসে বলতো, বড় সফট স্যান্ডেল মা, পরতে খুব আরাম। স্যান্ডেল জোড়া কি আছে এখনো? মানুষের মন এত অদ্ভুত কেন? এত জিনিস থাকতে আজ মনে পড়ছে চোরের স্যান্ডেল জোড়ার কথা। মতিন সাহেব ঘড়ি দেখলেন, কারফিউয়ের সময় দ্রুত এগিয়ে আসছে। ছেলেটি কি ডাক্তার নিয়ে আসবে না? তার নিজেরই কি যাওয়া উচিত? আশেপাশে ডাক্তার কে আছেন? একজন লেডি ডাক্তার এই পাড়াতে থাকেন, তার বাড়ি তিনি চেনেন না, কিন্তু খুঁজে বের করা যাবে। সেটা কি ঠিক হবে? গুলি খেয়ে একটা ছেলে পড়ে আছে, এটা জানাজানি করার বিষয় নয়, কিন্তু ছেলেটার যদি কিছু হয়? বৃষ্টি বাদলার জন্যেই অসময়ে চারিদিক অন্ধকার হয়ে গেছে, ইলেকট্রিসিটি নেই। এ অঞ্চলে অল্প হাওয়া দিলেই ইলেকট্রিসিটি চলে যায়। মতিন সাহেব বললেন, একটা হারিকেন নিয়ে আয় তো মা। রাত্রি ঘর থেকে বেরোবা মাত্র আলম দুইবার ফিসফিস করে তার মাকে ডাকল, আম্মি, আম্মি। শিশুদের ডাক, যেন একটা নয় দশ বছরের শিশু অন্ধকারে ভয় পেয়ে তার মাকে ডাকছে। রাত্রি নিঃশব্দে এগোচ্ছে রান্নাঘরের দিকে। শোবার ঘর থেকে অপালা ডাকল, আপা একটু শুনে যাও। অপালা বিছানার চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। অসম্ভব ভয় লাগছে তার। সে চাদরের নিচে বারবার কেঁপে কেঁপে উঠছে। রাত্রি ঘরে ঢোকা মাত্রই সে উঠে বসল। কি হয়েছে অপালা? খুব ভয় লাগছে। মার কাছে গিয়ে বসে থাক। অপালা আবার চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ল। রাত্রি এসে হাত রাখল তার মাথায়। গা গরম, জ্বর এসেছে। অপালা ফিসফিস করে বলল, আপা উনি কি মারা গেছেন? না, মারা যাবেন কেন, ভালো আছেন। তাহলে কোনো কথাবার্তা শুনছি না কেন? রাত্রি কোনো জবাব দিল না। অপালা কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কি একটু আমার পাশে বসে থাকবে আপা? রাত্রি বসল। ঠিক তখনই শুনতে পেল আলম আবার তার মাকে ডাকছে, আম্মি, আম্মি। রাত্রি উঠে দাঁড়ালো। সুরমা হারিকেন জ্বালিয়ে রান্নাঘরেই বসে আছেন। রাত্রি ছায়ার মতো রান্নাঘরে এসে ঢুকল। কাপা গলায় বলল, মা তুমি ওনার হাত ধরে একটু বসে থাকো, উনি বারবার তার মাকে ডাকছেন। সুরমা নড়লেন না, হারিকেনের দিকে তাকিয়ে বসে রইলেন। রাত্রি বলল, মা এখন আমরা কি করব? সুরমা ফিসফিস করে বললেন, কিছু বুঝতে পারছি না।
হাওয়ার ঝাপটায় হারিকেনের আলো কাঁপছে। বিচিত্র সব নকশা তৈরি হচ্ছে দেয়ালে। প্রচণ্ড শব্দে কাছেই কোথাও যেন বাজ পড়ল। মতিন সাহেব ও ঘর থেকে চেঁচাচ্ছেন, আলো দিয়ে যাচ্ছ না কেন? হয়েছে কি সবার? ভয় পেয়ে অপালা তার ঘরে কাঁদতে শুরু করেছে। কি ভয়ঙ্কর একটা রাত, কি ভয়ঙ্কর। গত দেড় ঘন্টা যাবৎ আশফাক একটা চেয়ারে জড়সড় হয়ে বসে আছে। তাকে দেখে মনে হচ্ছে তার কোনো বোধশক্তি নেই। চারপাশে কোথায় কি ঘটছে সে সম্পর্কে কোনো আগ্রহ নেই। তার সামনে একজন মিলিটারি অফিসার বসে আছেন। অফিসারটির গায়ে কোনো ইউনিফর্ম নেই, লম্বা কুর্তার মতো একটা পোশাক। ইউনিফর্ম না থাকায় তার র্যাঙ্ক বোঝা যাচ্ছে না। বয়স দেখে মনে হয় মেজর কিংবা লেফটেন্যান্ট কর্নেল। জুলফির কাছে কিছু চুল পাকা, চেহারা রাজপুত্রের মতো, কথা বলে নিচু গলায়। খুব কফি খাওয়ার অভ্যাস। আশফাক লক্ষ্য করছে এই এক ঘন্টায় সে ছয় কাপের মতো কফি খেয়েছে। কফি খাওয়ার ধরনটিও বিচিত্র, কয়েক চুমুক দিয়ে রেখে দিচ্ছে এবং নতুন আরেক কাপ দিতে বলছে। এখন পর্যন্ত আশফাকের সাথে তার কোনো কথা হয়নি। আশফাক বসে আছে। অফিসারটি কফিতে চুমুক দিচ্ছে এবং নিজের মনে কী সব লেখালেখি করছে। মনে হচ্ছে আশফাক সম্পর্কে তার কোনো উৎসাহ নেই। ঘরটি খুবই ছোট, তবে মেঝেতে কার্পেট আছে, দরজায় ফুল তোলা পর্দা। অফিস ঘরের জন্য পর্দাগুলি মানাচ্ছে না, কার্পেটের রঙের সঙ্গে মিশ খাচ্ছে না। কার্পেট লাল রঙের, পর্দা দুটি নীল। আশফাক বসে বসে পর্দায় কতগুলো ফুল আছে তা গোনার চেষ্টা করছে। তার প্রচণ্ড সিগারেটের তৃষ্ণা হচ্ছে। সিগারেট আছে সঙ্গে, তবে ধরাবার সাহস হচ্ছে না। মিলিটারি অফিসারটির কাজ মনে হয় শেষ হয়েছে। সে ফাইলপত্র একপাশে সরিয়ে রেখে আশফাকের দিকে তাকিয়ে চমৎকার ইংরেজিতে বলল, কফি খাবে? ঝড় বৃষ্টিতে কফি ভালোই লাগবে। আশফাক কোনো উত্তর দিল না। আশফাক তোমার নাম? হ্যাঁ। তোমার গাড়িতে যে দুটি ডেড বডি পাওয়া গেছে ওদের নাম কি? আশফাক নাম বলল। অফিসারটির মনে হলো নামের প্রতি কোনো আকর্ষণ নেই। সে হাই তুলে উঁচু গলায় দু কাপ কফি দিতে বলল। কফি চলে এলো সঙ্গে সঙ্গেই। খাও, কফি খাও। আমার নাম রাকিব, মেজর রাকিব। আমি কফিতে দুধ চিনি খাই না। তোমারটাতেও দুধ চিনি নেই। লাগলে বলবে। তুমি সিগারেট খাও? হ্যাঁ। তাহলে সিগারেট ধরাও। স্মোকাররা সিগারেট ছাড়া কফি খেতে পারে না। আশফাক কফিতে চুমুক দিল। চমৎকার কফি। সিগারেট ধরালো। ভালো লাগছে সিগারেট টানতে। মেজর রাকিব তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তার চোখ দুটি হাসি হাসি।
আশফাক, বলুন। আমরা দুজন পনেরো মিনিটের মধ্যে এখান থেকে বেরোব। ঝড়টা কমার জন্য অপেক্ষা করছি। তুমি আমার সঙ্গে থাকবে এবং তোমার সহকর্মীরা যেসব জায়গায় থাকে সেসব আমাদের দেখিয়ে দেবে। আমরা আজ রাতের মধ্যে সবাইকে ধরে ফেলব। আশফাক তাকিয়ে রইল। তোমার সাহায্য আমি মনে রাখব, এইটুকু শুধু তোমাকে বলছি। আশফাক নিচু গলায় বলল, ওরা কোথায় থাকে আমি জানি না। মেজর রাকিব এমন ভাব করল যে সে এই কথাটি শুনতে পায়নি। হাসি হাসি মুখে বলল, কেউ কথা না বলতে চাইলে আমাদের বেশ কিছু পদ্ধতি আছে। কিছু কিছু পদ্ধতি বেশ মজার। একটা তোমাকে বলি। এক বুড়োকে আমরা ধরলাম গত সপ্তাহে। আমার ধারণা হলো সে কিছু খবরাখবর জানে। ভাব দেখে মনে হলো কিছু বলবে না। আমি তখন ওর মেয়েটিকে ধরে আনলাম এবং বললাম, মুখ না খুললে আমার একজন জোয়ান তোমার সামনে মেয়েটিকে রেপ করবে। পাঁচ মিনিট সময়। এর মধ্যে ঠিক করো বলবে কি বলবে না। বুড়ো এক মিনিটের মাথায় কথা বলতে শুরু করলো। আশফাক বলল, স্যার, আমি কারোরই ঠিকানা জানি না। এটা কি বিশ্বাসযোগ্য? এরা আমার কাছে এসেছে, আমি ওদের গাড়ি করে নিয়ে গিয়েছি। আমি নিজেও মুক্তিযোদ্ধা না। ওরা তোমাকে জোর করে নিয়ে গেছে, তাই না? গান পয়েন্টে না গেলে তোমাকে ওরা গুলি করে মেরে ফেলত। জি। নিজের প্রাণ বাঁচাবার জন্যে তুমি এই কাজটি করেছ। জি স্যার। তা তো করবেই। গান পয়েন্টে কেউ কিছু বললে না শুনে উপায় নেই, শুনতেই হয়। মেজর রাকিব আরেক কাপ কফির কথা বলল। কফি নিয়ে যে লোকটি ঢুকলো তাকে বলল, তুমি একে নিয়ে যাও, ওর দুটি আঙুল ভেঙে আমার কাছে নিয়ে আসো, বেশি ব্যথা দিও না। রাকিব হাসি মুখে তাকালো আশফাকের দিকে এবং নরম গলায় বলল, তুমি ওর সঙ্গে যাও এবং শুনে রাখো, এখন বাজে নটা কুড়ি। তুমি নটা পঁয়ত্রিশ মিনিটে প্রচুর কথা বলবে, সবার বাড়ি দেখিয়ে দেবে, ধরিয়ে দেবে। আমি এই নিয়ে তোমার সঙ্গে দশ হাজার টাকা বাজি রাখতে পারি। যে লোকটি আশফাকের ডান হাত নিজের মুঠোয় ধরে রেখেছে তার মুখ গোলাকার। এরকম গোল মানুষের মুখ হয় যেন কম্পাস দিয়ে মুখটি আঁকা। তার হাতটিও মেয়েদের হাতের মতো তুলতুলে নরম। লোকটি পেন্সিলের মতো সাইজের একটি কাঠি আশফাকের দু আঙুলের ফাঁকে রাখল। আশফাকের মনে হচ্ছে এটা একটা স্বপ্ন দৃশ্য, বাস্তবে এরকম কিছু ঘটছে না। গোলাকার মুখের এই লোকটি তার হাত নিয়ে খেলা করছে। আশফাক নিজেই বুঝতে পারল না যে সে পশুর মতো আ আ করে চিৎকার করে উঠছে। আশফাক নিজেই বুঝতে পারল না যে সে পশুর মতো আ আ করে চিৎকার করে উঠেছে। কেউ কি টেনে তার হাতটি ছিঁড়ে ফেলেছে? কি করছে এরা? কি করছে? তীব্র যন্ত্রণা, তীব্র তীক্ষ্ণ যন্ত্রণা। দ্বিতীয়বারের মতো চিৎকার করেই সে জ্ঞান হারালো।
মেজর রাকিব তাকিয়ে আছে তার দিকে। কি সুন্দর চেহারা এই লোকটির, নাদিমের সঙ্গে মিল আছে, নাকটা লম্বা। আশফাক, তোমার জ্ঞান ফিরেছে মনে হচ্ছে। ভালোই হয়েছে, গাড়ি এসে গেছে, চলো যাওয়া যাক। নাকি যাওয়ার আগে আরেক কাপ কফি খাবে? আশফাক তাকিয়ে আছে। লোকটি নাদিমের মতো লম্বা নয়, একটু খাটো, বড় জোর পাঁচ ফুট আট ইঞ্চি। আশফাক, তুমি ওদের ঠিকানা জানো নিশ্চয়ই? জানো না? কয়েকজনের জানি, সবার জানি না। হতেই হবে, ব্যাপারটা হচ্ছে মাকড়সার জালের মতো, একটা সুতার সন্ধান পাওয়া গেলে জালটা খুঁজে পাওয়া যায়। আশফাক, বলুন। চলো রওনা হওয়া যাক। আমি আপনাকে কিছুই বলবো না। কিছুই বলবে না? না, মাত্র দুটি আঙুল তোমার ভাঙা হয়েছে, তোমার হাতে আরও আটটি আঙুল আছে। আমি কিছুই বলবো না। তোমার মাথা গরম হয়ে গেছে। অনেক সময় ব্যথার পরিমাণ বেশি হলে মাথা গরম হয়ে যায়। তুমি মাথা ঠান্ডা করো, কফি খাও, সিগারেট খাও, তারপর আমরা কথা বলবো। নাকি সলিড কিছু খাবে? গোস্ত পরোটা? আশফাক কিছু বলল না। সে তাকিয়ে আছে তার বাঁ হাতের দিকে। মুহূর্তের মধ্যে কেমন ফুলে উঠেছে। এ কি সত্যি তার হাত? আশফাক গোস্ত পরোটা খুব আগ্রহ করে খেল। তার এতটা খিদে পেয়েছিল সে নিজেও বুঝতে পারেনি। ঝাল দিয়ে রান্না করা গোস্ত চমৎকার লাগছে। পশ্চিমারা এতটা ঝাল খায় তার জানা ছিল না। আশফাক, জি। আরও লাগবে? জি না। কফি চলবে? একটা পান খাবো। পান খাওয়া যাবে না, দোকানপাট বন্ধ, এখন কারফিউ চলছে। সিগারেট আছে তো? না থাকলে বলো। জি আছে। চলো তাহলে রওনা দেয়া যাক। কোথায়? তুমি তোমার বন্ধুদের দেখিয়ে দেবে, বাড়ি চিনিয়ে দেবে। আশফাক অনেক কষ্টে এক হাতে দেয়াশলাই জ্বালিয়ে সিগারেট ধরালো। অনেকখানি সময় নিয়ে ধোঁয়া ছাড়লো। বেশ লাগছে সিগারেট। মেজর সাহেব, বলো। আমি কিছুই বলবো না। কিছুই বলবে না? জি না। আপনি তো আমাকে মেরেই ফেলবেন। মারেন, কষ্ট দেবেন না, কষ্ট দেওয়া ঠিক না। মরতে ভয় পাও না? জি পাই, কিন্তু কি করব বলেন, উপায় কি? উপায় আছে, ধরিয়ে দাও ওদের, আমি তোমাকে ছেড়ে দেবার ব্যবস্থা করব। আমি ব্যক্তিগতভাবে এই গ্যারান্টি তোমাকে দিচ্ছি। মেজর সাহেব, এটা সম্ভব না। সম্ভব না? জি না। আমি তো মানুষের বাচ্চা, কুকুর বিড়ালের বাচ্চা তো না। তুমি মানুষের বাচ্চা? জি। আমাকে কষ্ট দেবেন না মেজর সাহেব, মেরে ফেলতে বলেন, কষ্ট সহ্য করতে পারি না।
মেজর রাকিব দীর্ঘ সময় তাকিয়ে রইল। এই ছেলেটির যাবতীয় যন্ত্রণার অবসান করবার জন্য তার ইচ্ছা করছে, কিন্তু তা সম্ভব না। খবর বের করতেই হবে। এটা একটা মাকড়সার জাল। একটা সুতা পাওয়া গেছে, জালটিও পাওয়া যাবে, যেতেই হবে। মানুষ আসলে একটি দুর্বল প্রাণী। মেজর রাকিব আশফাকের আরও দুটি আঙুল ভেঙে ফেলার হুকুম দিয়ে নিজের ঘরে এসে বসল। বাইরে আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। রাত এগারোটায় টেলিফোন। নাসিমা ভয়ে ভয়ে টেলিফোন ধরলেন। কে? ফুফু, আমি। কি ব্যাপার রাত্রি, গলা এরকম শোনাচ্ছে কেন? কি হয়েছে? কিছু হয়নি ফুপু। তোমার কাছে যে একজন ভদ্রমহিলা এসেছিলেন, মেডিকেল কলেজের associate professor Missus Rabeya Karim, ওনার টেলিফোন নম্বর দাও। কেন? খুব দরকার ফুপু, তুমি দাও। কি হয়েছে বল। বলছি, নাম্বারটা দাও আগে। তোমার পায়ে পড়ি ফুপু। নাসিমা অবাক হয়ে শুনলেন রাত্রি ফুপিয়ে কাঁদছে। তিনি নম্বর এনে দিলেন। সেই নম্বরে বারবার টেলিফোন করেও কাউকে পাওয়া গেল না। রিং হচ্ছে, কেউ ধরছে না। মতিন সাহেব ঠিক একই ভঙ্গিতে কাঁধ চেপে ধরে আছেন। তার ধারণা রক্ত বন্ধ হয়েছে। তিনি মনে মনে সারাক্ষণ সূরা এখলাস পড়ছেন। আলম এখন আর পানি খেতে চাচ্ছে না, খানিকটা আচ্ছন্নের মতো হয়ে পড়েছে। সুরমা এক কাপ গরম দুধ খাওয়াতে চেষ্টা করলেন। এটা সে খেতে পারল বলে মনে হলো। তার জ্ঞান আছে, ডাকলে সাড়া দেয়, চোখ মেলে তাকায়, সেই চোখ টকটকে লাল। মতিন সাহেব বললেন, মাথায় জলপট্টি দেয়া দরকার, জ্বরে গা পুড়ে যাচ্ছে। সুরমা ভেজা তোয়ালে নিয়ে এলো। ভেজা তোয়ালে দিয়ে কপাল স্পর্শ করতেই আলম কেঁপে উঠল। সুরমা মৃদু স্বরে বললেন, বাবা, এখন রাত দুটো বাজে, ভোর হতে বেশি বাকি নেই। ভোর হলেই যেভাবেই হোক তোমার চিকিৎসার ব্যবস্থা করব, তুমি শক্ত থাকো। আশফাক তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে। মেজর রাকিবের মুখ এমন গোলাকার লাগছে কেন? তার মুখ তো এমন ছিল না। গোল মুখ ছিল ওই লোকটার যে আঙুল ভাঙে। ভাঙার সময় কেমন টুক করে শব্দ হয়। আশফাক? জি। চিনতে পারছো আমাকে? জি, আপনি মেজর রাকিব। তুমি কি এখন বলবে? জি না মেজর সাহেব, আমাকে মেরে ফেলেন, কষ্ট দেবেন না। মেজর রাকিব তাকিয়ে রইল। এ ছেলেটি কোনো কথা বলবে না, এ বিষয়ে সে এখন নিঃসন্দেহ। তার প্রচণ্ড রাগ হওয়া উচিত, কিন্তু কেন জানি হতে পারছে না। সে ঠান্ডা গলায় বলল, তুমি কি কিছু খেতে চাও? কফি কিংবা সিগারেট? খেতে চাইলে খেতে পারো। চাও কিছু? জি না, ধন্যবাদ মেজর সাহেব, বহুত শুক্রিয়া। আশফাক? জি। তুমি কি বিবাহিত? জি স্যার। ছেলে মেয়ে আছে? জি না। নতুন বিয়ে? জি।
স্ত্রীকে ভালোবাসো? আশফাক জবাব দিল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মেজর রাকিব সহজ ভঙ্গিতে বলল, জবাব দাও, ভালোবাসো? জি স্যার। তাহলে তো ওর জন্যই বেঁচে থাকা উচিত, উচিত নয় কি? জি উচিত। তাহলে বোকামি করছো কেন? তোমার কি ধারণা কয়েকটি ছেলে ধরা পড়লে যুদ্ধ বন্ধ হয়ে যাবে? তা তো না। নতুন নতুন ছেলে আসবে এবং কে জানে একসময় যুদ্ধে তোমরা জিতেও যেতে পারো, পারো না? জি স্যার, পারি। নিজের জীবনের চেয়ে মূল্যবান আর কিছুই নেই, এটা একটা সহজ সত্য। তুমি নেই তার মানে তোমার কাছে পৃথিবীর কোনো অস্তিত্ব নেই, দেশ তো অনেক দূরের কথা। আমি কি ঠিক বলছি? জি স্যার, ঠিক। বেশ, এখন তুমি কথা বলো, চলো আমার সঙ্গে। শুধুমাত্র একজনকে ধরিয়ে দাও। আমি কথা দিচ্ছি ভোরবেলায় তোমাকে ছেড়ে দেবার ব্যবস্থা করব। আশফাক অনেকক্ষণ মেজর রাকিবের দিকে তাকিয়ে রইল, ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল, তাকালো তার ফুলে ওঠা হাতের দিকে। আহ, কি অসম্ভব যন্ত্রণা! যন্ত্রণা থেকে মুক্তি পেতে ইচ্ছা করে, খুব ইচ্ছা করে। চলো আশফাক, চলো, দেরি হয়ে যাচ্ছে। স্যার, আমি কিছু বলবো না। বলবে না? জি না। দুজন দীর্ঘ সময় দুজনের দিকে তাকিয়ে রইল। মেজর রাকিব বেল টিপে কাকে যেন ডাকল। শীতল গলায় আশফাককে মেরে ফেলার নির্দেশ দিল। আশফাক বিড়বিড় করে বলল, স্যার যাই, আসসালামু আলাইকুম। আলম কোনো সাড়া শব্দ করছে না। তার পা আগুনের মতো গরম। কিছুক্ষণ আগেও ছটফট করছিল, এখন সেই ছটফটানি নেই। একবার শুধু বলল, পানি খাবো, পানি দিন। মতিন সাহেব চামচে করে পানি দিলেন। সে পানি খেল না, মুখ ফিরিয়ে নিল। পানি চেয়েছিলে তুমি, একটু হা করো। না। ব্যথা কি খুব বেশি? না, বেশি না। মতিন সাহেব চিন্তিত বোধ করলেন। হঠাৎ করে ব্যথা কমে যাবে কেন? এর মানে কি? আলম, আলম। জি। ভোর হতে খুব দেরি নেই। তোমার আত্মীয় স্বজন কাকে খবর দেব বলো তো? আলম জবাব দিল না। মতিন সাহেব এই প্রশ্নটি দ্বিতীয়বার করলেন। আলম বলল, কাউকে বলতে হবে না। কেন বলতে হবে না? নিশ্চয়ই বলতে হবে। কেন বিরক্ত করছেন? মতিন সাহেব চুপ করে গেলেন। আলম বিড়বিড় করে বলল, আমার মাথার নিচে আরেকটা বালিশ দিন। তার কাছে মনে হচ্ছে তার মাথা ক্রমেই নিচে নেমে যাচ্ছে, টেনে কেউ তাকে নিয়ে যাচ্ছে অতলান্তিক জলে, কিছুতেই ভাসিয়ে রাখা যাচ্ছে না। ঘরবাড়ি অচেনা হয়ে যাচ্ছে। সে কি মারা যাচ্ছে? মরবার আগে সমস্ত অতীত স্মৃতি নাকি ঝলসে ওঠে। কই, সেরকম তো কিছু হচ্ছে না।
চোখের সামনে কিছুই ভাসছে না, কোনো স্মৃতি নেই। চেষ্টা করেও কোনো কিছু মনে করা যাচ্ছে না। যতবার সে কিছু মনে করবার চেষ্টা করছে ততবারই সাদেকের মুখ ভেসে উঠছে, নুরুর মুখের ছবি আসছে না। অথচ গাড়ি থেকে বের হবার সময় সে এই দুইজনের দিকেই তাকিয়েছিল। তার চেয়েও আশ্চর্যের ব্যাপার হচ্ছে নুরুকে সে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি। কি ঠান্ডা একটা ছেলে, বয়স কত হবে, কুড়ি একুশ, তার চেয়েও কম হতে পারে। কোনোদিন জিজ্ঞাসা করা হয়নি, জিজ্ঞেস করা উচিত ছিল। মতিন সাহেব। কি বাবা? আমার সঙ্গে দুটি ছেলে ছিল, ওরা মারা গেছে। বাবা তুমি চুপ করে থাকো, কথা বলবে না, কোনো কথা বলবে না। পানি খাবো। বিনতি এক চামচ পানি দিল মুখে। রাত্রি এসে দাঁড়িয়েছে দরজার পাশে। সেখানে থেকেই সে বলল, আপনার কি এখন একটু ভালো লাগছে? রাত সাড়ে তিনটা, সকাল হতে বেশি বাকি নেই। আলমের মাথা আবার কেমন ভারী হয়ে যাচ্ছে। সে কি আবার তলিয়ে যেতে শুরু করেছে? কিন্তু সে তলিয়ে যেতে চায় না, জেগে থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। পাশা ভাইও এরকম গুলি খেয়েছিল, গুলি লেগেছিল পেটে, ভয়াবহ অবস্থা। কিন্তু পাশা ভাই ছিলেন ইস্পাতের মতো। মৃত্যুর আগ মুহূর্তেও বললেন, আমাকে মেরে ফেলা এত সহজ না, সামান্য একটা সীসার গুলি আমাকে মেরে ফেলবে, পাগল হয়েছিস তোরা? বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। কথায় কথায় কবিতা বলতেন, ছড়া বলতেন। দেশের সেরা সন্তানদের আমরা হারাচ্ছি, এরা দেশের শ্রেষ্ঠতম ফসল, এই দেশ বীর প্রসবিনী। রাত্রির পাশে তার মা এসে দাঁড়িয়েছেন। কি করুণ লাগছে ভদ্রমহিলার মুখ। আলম একবার ভাবল বলবে, আপনাদের অনেক ঝামেলায় ফেললাম, কিন্তু বলা গেল না, বললে নাটকীয় শোনাবে। বাড়তি নাটকের এখন কোনো দরকার নেই। আলম বলল, কটা বাজে? তিনটা পঁয়ত্রিশ। মাত্র পাঁচ মিনিট গিয়েছে, সময় কি থেমে গেছে? কে একজন ছিল না যে সময়কে থামিয়ে দিয়েছিল? কি নাম যেন? মহাবীর থর না অন্য কেউ? সব এলোমেলো হয়ে যাচ্ছে। আবার সাদিকের মুখটা ভাসছে। মৃত মানুষদের কথা এখন আমি ভাবতেই চাই না, কিছুতেই না। আমি ভাবতে চাই জীবিত মানুষদের কথা। মার কথা ভাবতে চাই, বোনের কথা ভাবতে চাই, এবং এই মেয়েটির কথাও ভাবতে চাই, রাত্রি। কি অদ্ভুত না? আলম পাশ ফিরতে চেষ্টা করল। সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল তীব্র তীক্ষ্ণ ব্যথা। আবার সে ডুবে যেতে শুরু করেছে। সে বিড়বিড় করে বলল, মতিন সাহেব, মাথাটা একটু নিচু করে দিন।
রাত্রি একা একা বারান্দায় বসে আছে। সে তাকিয়ে আছে নারকেল গাছের দিকে। সেখানে বেশ কিছু জোনাকি ঝিকমিক করছে। শহরেও জোনাকি আছে তার জানা ছিল না। ভালো লাগছে ওদের দিকে তাকিয়ে থাকতে। পাশের বাড়িতে দোতলা ফ্ল্যাটে একটা ছোট বাচ্চা কাঁদছে। তার মা তাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। একটি দুটি করে তারা ফুটতে শুরু করেছে। রাত্রি লক্ষ্য করল আকাশের তারার সঙ্গে জোনাকিদের চমৎকার মিল আছে। বাচ্চাটা কান্না থামিয়েছে। হয়তো দুধ বানিয়ে দিয়েছে তার মা। নিশ্চিন্ত হয়ে ঘুমুচ্ছে। আহ, শিশুরা কত সুখী। সুরমা বারান্দায় এসে তাকালেন মেয়ের দিকে। তার বুকে ধক করে একটা ধাক্কা লাগলো। রাত্রি, কি মা, একা একা বসে আছিস কেন? রাত্রি জবাব দিল না, তাকিয়ে রইল জোনাকির দিকে। সুরমা ক্লান্ত স্বরে বললেন, ভোর হতে দেরি নেই। রাত্রি ঠিক আগের মতোই বসে রইল। সুরমা বললেন, তুই চিন্তা করিস না, আমার মনে হয় ও সুস্থ হয়ে উঠবে। তোর মনে হয় না? আমার কিছু মনে টনে হয় না। বলতে গিয়ে রাত্রির গলা ধরে গেল। ইচ্ছা করলো চেঁচিয়ে কেঁদে উঠতে। সুরমা বসলেন মেয়ের পাশে, একটা হাত রাখলেন তার পিঠে। অস্বাভাবিক কোমল স্বরে বললেন, দেশ স্বাধীন হয়ে যাবার পর আমি আলমের মার কাছে গিয়ে বলবো, চরম দুঃসময়ে আমরা আপনার ছেলের কাছে ছিলাম, তার উপর আমাদের দাবি আছে, এই ছেলেটিকে আপনি আমায় দিয়ে দিন। দুজনে অনেকক্ষণ কোনো কথা বলল না। রাত্রির চোখ দিয়ে ক্রমাগত জল পড়তে লাগলো। সুরমা মেয়েকে কাছে টানলেন, চুমু খেলেন তার ভেজা গালে। রাত্রি ফিসফিস করে বলল, জোনাকিগুলিকে আর দেখা যাচ্ছে না কেন মা? জোনাকি দেখা যাচ্ছে না কারণ ভোর হচ্ছে, আকাশ ফর্সা হতে শুরু করেছে, গাছে গাছে পাখ পাখালি ডানা ঝাপটাচ্ছে। জোনাকিদের এখন আর প্রয়োজন নেই।